আজ পনেরোই আগস্ট, ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। ভীষণই গর্বের দিন হওয়া উচিত আজকের দিনটা, কিন্তু না, পারলাম না আমরা খুব গর্ব ভরে এই দিনটাকে উদযাপন করতে, পালন করতে। বুকের মধ্যে এক চাপা কান্নার স্রোত যেন বয়ে যাচ্ছিল। কদিন আগেই আমরা আমাদের ঘরের মেয়েকে হারিয়েছি। সে একজন ডাক্তার। আজকে তার বেঁচে থাকাটা আমাদের সমাজে ভীষণ জরুরি ছিল। তবুও দেশ মাকে বন্দনা করতে বা ভক্তি শ্রদ্ধা করতে আমরা পিছপা হতে পারি না। তাই খুব ছোটোখাটো করে আমরা আমাদের নবশক্তি সংঘের পক্ষ থেকে একটা ঘরোয়া অনুষ্ঠান সম্পন্ন করলাম। সেখানে খুদে বাচ্চারাও যেমন ছিল, আমাদের মতো গৃহবধূরাও যেমন আমরা ছিলাম, এবং কিছু বয়স্ক মানুষজনও সঙ্গে আমরা সান্নিধ্য পেয়েছিলাম। তারা আমাদের উৎসাহ যেমন দিয়েছেন, তেমনি আমাদের সঙ্গে আবৃত্তিতে, গানে গলা মিলিয়েছেন। বহু মাস ধরে আমরা এই প্রচেষ্টাটাকে সম্পন্ন করার চেষ্টা করছিলাম ভীষণ সুষ্ঠুভাবে, কিন্তু কোনো এক অজানা কারণে আমাদের মনটা যেন বড়ই খারাপ হয়েছিল। তবুও আমাদের কাজ তো আমাদের করে যেতেই হয়।
সংঘ ক্লাবে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমাদের মধ্যে আমাদের অঞ্জন কাকু এবং তাপস কাকু, যারা বয়স্ক মানুষ এবং ক্লাবের উদ্যোক্তা, তারাও ছিলেন। খুদে বাচ্চাদের আবৃত্তি শুনেছিলাম, শুনেছিলাম আমাদের বয়স্ক কাকিমাদের মুখ থেকে কিছু আবৃত্তি।
বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
নৃত্যের মধ্যে দিয়ে দেশমাকে সম্মান জানানোর পর এবার আবৃত্তির পালা।
আজ স্বাধীনতা দিবসের উপলক্ষে আমি আপনাদের একটি কবিতা বলতে চলেছি। কবিতার নাম প্রিয় নেতাজি, লিখেছেন শুভ্রা ঘোষ। প্রিয় নেতাজি, অনেক দিন ধরে চিঠি লিখব ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো এক ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছোটবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি।
বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও।
ছোটদের পাশাপাশি আমরা বড়রাও সাধ্যমতো চেষ্টা করেছি দেশ মাকে আমাদের অন্তরের ভক্তি এবং শ্রদ্ধা নিবেদন করার পাশাপাশি জাতীয় পতাকাকেও সম্মান জানানোর চেষ্টা চালিয়েছি বিভিন্ন আবৃত্তি এবং একক সঙ্গীতের মধ্যে দিয়ে। তার পাশাপাশি আরও একটা চেষ্টা আমাদের ছিল, আজকে যারা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে দেশের স্বাধীনতা এবং এই জাতীয় পতাকার মান রক্ষা করেছেন তাদেরকেও আন্তরিক প্রণাম জানাই আমরা। বন্দে মাতরম, বন্দে মাতরম।